হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। অথচ তোমরা ইউরোপ থেকে সেই সংস্কৃতি আর সভ্যতা ধার করলা, ইসলামকে তুমি মাইনাস করে দিলা। একটা বার তুমি ভাবলা না, একটা বারও তুমি কল্পনা করলা না, এই শর্ট প্যান্টটা ধরলাম কেন আর আমি হাঁটুর নিচের প্যান্ট পরাটাকে ছাড়লাম কেন, কার জন্য শর্ট প্যান্ট ধরলাম, কার জন্য আমি ফুল প্যান্ট ছেড়ে দিলাম। অথচ ইসলাম বলে আপনাকে আমাকে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষের জন্য ঢাকা ফরজ। অথচ আমাদের প্রত্যেকের মা বাবার সামনে দিয়া যুবকটা শর্ট প্যান্ট পরে বড় মোবাইলটা হাতে নিয়া সোফার মধ্যে বসে বসে গুনাহের কাজে লিপ্ত, অথচ আমরা জানি না, খবর রাখি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ও ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তাহলে আপনি সুদও খাবেন, ঘুষও খাবেন, নামাজও পড়বেন, এটা ইসলামে পরিপূর্ণ ঢোকা হয় না। আপনি মানুষের হক মেরে খাবেন, আবার হজ করবেন, এটা ইসলামে পরিপূর্ণ হয় না। ইসলাম মানতে হলে তাকি উসমানী সাহেব ওনার ইসলামও আমাদের জীবন অনেক বড় ভলিউম, উর্দুতে ছিল, এটা বাংলায় ছাপা হয়েছে। উনি লিখেছেন পাঁচটা জিনিস যদি কেউ ফলো করে, পাঁচটা জিনিস যদি তার নিজের জিন্দিগির মধ্যে ফুটিয়ে তোলে, তাহলেই সে কমপ্লিট একজন মুসলিম। এক নম্বর আকীদা, তার ইমান, আকীদা, বিশ্বাস, এটাকে সে একবারে পিওর রাখতে হবে, নির্ভেজাল রাখতে হবে তার আকীদাকে। ইবাদত দ্বিতীয় নাম্বার, ইমান যখন তার পাক্কা হবে তো সে ইবাদত করার ক্ষেত্রে মজা পাবে, আর ইবাদতের ক্ষেত্রে সমস্ত কিছুই শামিল। কিন্তু এরপরেও আরো ক্লাসিফিকেশন করেছেন যেন আমাদের চলতে ফিরতে সহজ হয়। তিন নাম্বার আখলাক, ইবাদতের মধ্যে তো আখলাক আছে, কিন্তু আবার বললেন না, আখলাক সুন্দর করতে হবে, চরিত্রটা সুন্দর করতে হবে। চার নাম্বার মুআমালাত, আমাদের লেনদেন ক্লিয়ার রাখতে হবে। আমি মরে গেলাম, আমার কাছে হাজার মানুষ টাকা পায়, দুনিয়াতে আছে, কেউ আপনাকে দেখলেই দৌড়ে পালায়, এমন আছে কিনা যে ও বিপদে পড়েছে, ওকে দশ হাজার টাকা দিলে আমার পায়ের জুতা ক্ষয় হয়ে যাবে, টাকা নিতে পারবো না। এরকম এই লেনদেন যার স্বচ্ছ নাই। বুজুর্গরা বলেছেন দুই জিনিসে মানুষকে চেনা যায়, এক তার সাথে সফর করলে, আরেক তার সাথে লেনদেন করলে। যখন আপনি লেনদেন করবেন তার স্বভাব, তার ভিতরগত দিক আপনি বের করে নিয়ে আসতে পারবেন, আর তার সাথে সফরে থাক সফরে থাকলে তার আচার আচরণ আপনার দৃষ্টিপটে আসবে। তাহলে চার নম্বর মুআমালাত, আপনার সমস্ত লেনদেন আপনি ক্লিয়ার রাখতে হবে। পাঁচ নাম্বার মুআশারাত, আপনার যত সম্পর্ক আছে, সামাজিক যত আত্মীয়তার বন্ধন আছে, এ সবগুলোকে সম্পর্ক অটুট রাখতে হবে। রাসূল বলেন সিল মান কাতাক, তুমি তার সাথে সম্পর্ক করো যে তোমার সাথে থেকে সম্পর্ক ছিঁড়তে চায়, সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করে দূরে সরতে চায়, তুমি তার সাথে সম্পর্ক করো। সম্মানিত হাজরিন, আমি আর আপনি আমার হৃদয়ের আকুতি থেকে এই কথাটাই যে আয়াতে কারিমা পড়েছি যে ইসলাম পরিপূর্ণ মানার নাম।
অর্ধেক আপনি সারা রাত ডেকসেট বাজাইলেন, গান গাইলেন, আপনি নর্তকী এনে গায়ে হলুদের নামে ছেলে আর মেয়ের একাকার পর্দার এই হালাল বিধানটাকে হারাম করে দিলেন, ছেলে মেয়ের একাকার একসাথে বসবাসের সুযোগ করে দিলেন, গায়ে হলুদের নামে সারা রাত জেগে জেগে নাচানাচির ব্যবস্থা করে দিলেন, আর সকালবেলায় আপনি হুজুরাই না দোয়া পড়াইয়া খাবার শুরু করতেছেন। এটা কোন ধরনের ইসলাম আর আপনি কোন তবকার মুসলিম আপনি নিজে হিসাব করেন। আপনি মুসলমানি সুন্নতে খতনা সব এই ক্যাটাগরি। আপনি আর আমি প্রতিনিয়ত যেভাবে আমার জিন্দিগিকে চালাচ্ছি, একটুখানি হিসাব মিলাই, সকাল ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি ফজরের নামাজ পড়লাম কিনা। যদি ফজরের নামাজ না পড়লাম তা আমি ইসলামকে মানলাম না, আমি আমার নিজের মন মতো চললাম। আল্লাহ বললেন ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তো আমি যে ঘুমালাম সাতটা পর্যন্ত, আমি ঘুমালাম কেন? আমার তো উচিত ছিল ফজরের নামাজ পড়ে আমি আমার কাজে যাওয়া, ফজরের নামাজ পড়ে আমি আমার কাজ শুরু করা। কারণ আমি যে ফজর নামাজ পড়লাম না, ঘুমিয়েছিলাম, আমার পুরা ঘরের আপাদমস্তক টোটাল যত সদস্য আছে কেউ নামাজ পড়লো না, তা আমার ঘরের মধ্যে কি শুরু হলো? আমার ঘরের বাবা কি কোন ধরনের মুসলিম, আমার মা কোন ধরনের মুসলিম, আমি নিজে কোন ধরনের মুসলিম, আমার বোন কোন ধরনের মুসলিম, এরকম ইমান নিয়া, এরকম আমাল নিয়া আমি কবরে কিভাবে যাব? এটা হিসাব মিলানো দরকার, একটু বোঝাপড়া দরকার, নিজের ভিতরে একটু আয়ত্তে নিয়ে আসা দরকার যে আমি আমার দিনটাকে, আমি আমার পুরা মিনিটটাকে এভাবে চালাতে পারছি কিনা। তাহলে হাসরের ময়দানে তো আপনাকে জবাবদিহি করতে হবে। এ হাতের জবাব দিবে, চোখের জবাব দিবে, কানের জবাব দিবে, পায়ের জবাব দিবে, চামড়ার জবাব দিবে। তা আপনি এত জবাব কিভাবে দিবেন যদি এই পরীক্ষার হল থেকে নিজেকে প্রস্তুত করে নিয়ে না যান? আল্লাহ তাআলা বলেন শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে এই কান সাক্ষী দিবে, এই চোখ সাক্ষী দিবে, এই চামড়াও সাক্ষী দিবে। সূরা ইয়াসিনের মধ্যে আছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যখন ওখানেও আমি মিথ্যা বলতে থাকবো তো মুখের মধ্যে মোহর মেরে দিবে। মুখের মধ্যে যখন মোহর মেরে দিবে তখন আল্লাহ তাআলা বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন হাত একটা একটা করে সব বলে দিবে। এবার আপনি বলেন, এই মোবাইলে আপনি যে পরিমাণ নর্তকীর উপরে স্ক্রিন টাচ করেছেন, যে পরিমাণ ছবি, নাটক, সিনেমা দেখেছেন, এ সবগুলো এই হাত আল্লাহর কাছে বলবে কিনা? বলেন সবাই, বলবে কিনা? যে প্রেমিকার সাথে, যে প্রেমিকের সাথে ভিডিও কন্ট্যাক্টের মাধ্যমে, ভিডিও কলিং এর মাধ্যমে একজন আরেকজনের দেহ অবয়ব দেখিয়েছেন, তা আপনি তো এই হাত দিয়ে টাচ করে রিসিভ করেছেন, চোখ দিয়ে দেখছেন, কান দিয়ে শুনছেন, তো এই সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ তো আপনার হাসরের ময়দানে আপনার বিপক্ষ হয়ে যাবে। কোরআনুল কারীমে আছে, আশ্চর্যের ব্যাপার, চামড়া যখন বলতে থাকবে যে আমি জিনা করেছি অমুক নারীর সাথে, আমি জিনা করেছি অমুক মেয়ের সাথে, আমি জিনা করেছি অমুকের বউয়ের সাথে, আমি জিনা করেছি অমুকের বোনের সাথে, আমি জিনা করেছি অমুক বন্ধুর স্ত্রীর সাথে, যখন এই চামড়া বলতে থাকবে, এখানে চামড়া দিয়ে অনুভূতি শক্তি আসে এবং এই চামড়াতে শাস্তিটা প্রয়োগ হবে চামড়াতে। কোরআনুল কারীমে আছে সূরা নিসার মধ্যে সম্ভবত, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখনই এই দেহটাকে জাহান্নামের আগুনে ফেলা হবে, ফাবাদ্দালনা, এই চামড়া যখনই ফেলা হবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখনই ফেলা হবে জ্বলছে যাবে, চামড়া ছাই হয়ে যাবে, আবার ফাবাদ্দালনা, আবার পুনরায় অটো রিফাইনিং হয়ে যাবে। তার মানে শাস্তি হবে চামড়ায়, শাস্তি হবে কোথায়? ঠিক মেয়ে আর ছেলের অনুভূতি শক্তির একমাত্র মাধ্যম হলো চামড়া। এজন্য রব্বুল আলামিন এই চামড়াটাকেও আপনার আমার পক্ষে হাসরের ময়দানে সাক্ষী দাঁড় করাবে। এই চামড়ার হাত দিয়ে যখন কোরআন ধরেছেন, কোরআন বুকে নিয়েছেন, এটা যেমন বলবে, তো এই চামড়ার হাত আর পা আর চামড়ার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যত নারী পুরুষ অবৈধ জিনা ব্যভিচার করেছে, দুনিয়ায় যদিও ঢাকা হয়ে যায়, দুনিয়ায় যদিও মা বাবাকে আড়াল করা যায়, স্বামীকে, ছেলেকে, সন্তানকে আড়াল করা যায়, বন্ধুকে, বান্ধবীকে, চলার মানুষকে আড়াল করা যায়, হাসরের ময়দানে এই চামড়া যখন কথা বলতে থাকবে তখন আপনি বলবেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে চামড়া, এতটা যত্ন করে, মায়া করে, মহাব্বত করে তোমাকে আমি যত্ন তালাফি করেছি, আজ মালিকের সামনে সব তো বলে দিচ্ছ। এবার চামড়ার জবান তো খুলেই যাবে। হামিমা সেজদায় সূরার মধ্যে রব্বুল আলামিন আমাদের লাখো হাজারো জিনাকারী ব্যভিচারী নারী পুরুষকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে বলতেছে, চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, হে নাফরমান, তুমি যেমন ওই মোচাগড়া গ্রামে অমুকের স্ত্রীর সাথে রাতের আধারে অমুকের ঘরে গিয়ে ঢুকলা, পৃথিবীর কেউ দেখে না, আমি চামড়া তোমার সাথে ছিলাম, তখন আমি বলতে পারি নাই, আমার জবান ছিল না। তুমি যেরকম কোন এক গার্লফ্রেন্ডকে নিয়ে লং ড্রাইভে কক্সবাজার চলে গিয়েছো, কুয়াকাটা চলে গেছো, কোন এক হোটেল রেস্টুরেন্টে রাত কাটাইছো, সময় কাটাইছো, তখন আমি চামড়া তোমার সাথে ছিলাম, ওই চামড়ার জবান ছিল না। আজ তুমি আমাকে প্রশ্ন করেছো কেন আমি বলছি, শুনে নাও, ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, যেই রব পুরা পৃথিবীর সব কিছুকে কথা বলার শক্তি দিয়েছে, ওই রব আমি চামড়াকেও কথা বলার শক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি বাঁচবেন কোত্থেকে?
বাঁচার শক্তি আছে? এই দেখেন, এই স্কিন ছাড়া আমরা তো সহজ স্কিন টাচ, এই মোবাইলটাকে বলে স্কিন, স্কিন মানে চামড়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। আল্লাহ তাআলা বলেন বালা অবশ্যই, কাদিরিনা আলা আন নুসাব্বিয়া অবশ্যই সক্ষম আমি, কি আলা আন নুসাব্বিয়া বানানা। বানানা মানে হচ্ছে আঙ্গুলের অগ্রভাগ। আল্লাহ বলেন অবশ্যই কিয়ামতের ময়দানে আঙ্গুলের অগ্রভাগ যেভাবে ছিল সেভাবে হুবহু তোমাকে, কামা খলাকনাকুম আউওয়ালা মাররা, যেভাবে তোমারে আমি দুনিয়ায় পাঠাইছিলাম এভাবে হুবহু তোমার সব গঠন শৈলী, এমনকি আঙ্গুলের অগ্রভাগ যেভাবে ছিল সেটা পর্যন্ত হুবহু বানাতে আমি আল্লাহ সক্ষম। সুবহানাল্লাহ। আল্লাহ সক্ষম কিনা এ বিশ্বাস আছে? এবার বলেন, শুধু হাতের আঙ্গুলেতে আমাদের কি পরিমাণ গুনাহ? যদি আঙ্গুলের অগ্রভাগ আল্লাহ হুবহু এভাবেই বানায়, আমাদের প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট নাইনটিন সেভেন্টি এইট উনিশশো আটাত্তর সাল মেবি ইংল্যান্ডে সর্বপ্রথম এটা আবিষ্কার হয়। বাংলাদেশে তো অল্প কিছুদিনের মধ্যে সংযোজন করছে, এর আগে তো সব ডুপ্লিকেট করতে পারছে। কিন্তু একবার যদি বাহিরের কাউকে কোনো অপরাধের কারণে ফিঙ্গারপ্রিন্ট রেখে দেয়, সে আর ওই দেশে যাওয়ার কি পায় না, সুযোগ পায় না। আপনারা যখন বাহিরে যান তো আপনার পাঁচ ছ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় ঘামের কারণে, আঙ্গুলের উপরে অনেক কিছু প্রলেপের কারণে বারবার ওয়াশ করে। আমরা যখন উমরায় হযরতের সাথে সফরে ছিলাম তখন দেখেছি আমার আঙ্গুলের মধ্যে বারবার আসতেছিল না, অনেকবার ওয়াশ করতে হয়েছে, কারণ আঙ্গুল ঘেমে যায়। এই আঙ্গুলের উপরে প্রত্যেকের একটা কোষ আছে, কোষ, যেটা একজনের সাথে তার বাবারও কোনো কি নাই, মিল নাই, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়েরও কোনো কি নাই, মিল নাই। রব্বুল আলামিন বলেন তোমার ডকুমেন্টারি তোমার সামনে পেশ করার জন্য আমি আর কিভাবে বললে তুমি বুঝবা, বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, যেমনি ভাবে একজনের ফিঙ্গারপ্রিন্ট আরেকজনের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, একজনের সাথে আরেকজনের মিলছে না, বহুকাল আগ থেকে আমরা দলিলের টিপসই ব্যবহার করে আসতেছি, ঠিক কিনা বলেন? কারণ টিপসই ডুপ্লিকেট করার সুযোগ নাই। টিপসইয়ের যে ছাপ পড়ে, এই ছাপ যখন খুব ফরেন্সিক বিভাগে পরীক্ষা করা হবে, একটার সাথে আরেকটা মিলবে না। এবার আপনি বলেন, এই আঙ্গুলের ফিঙ্গার এই প্রিন্ট দিয়েই তো আমরা এভাবে তো আর কেউ মোবাইল চালায় না, এভাবে কি চালাই নাকি সবাই এভাবে চালাই? তো এভাবে যখন চালাবো, আমি এটার মধ্যে যা যা করছি, যা যা দেখছি, যেটার উপরে ক্লিক করছি, দুই কাতের দুইটা ফেরেশতা তো লিখতেছে, লিখতেছে কিনা? আর যদি এরা নাও লিখে, তো আল্লাহ তো বলেই দিছে অতুকাল্লিমুনা আইদিহিম, এই হাত কি দিবে? সাক্ষী দিবে। এখন আপনি এই হাতের সিগনেচারের বিনিময়ে অবৈধভাবে কোনো দলিল আপনার নিজের নামে করে ফেলছেন, এই হাত কাল কিয়ামতের ময়দানে বলবে কিনা?
চোখ দিয়ে যা যা দেখছেন চোখ বলবে কিনা? কান দিয়ে যা যা শুনছেন সবকিছু বলবে কিনা? সারা রাত জেগে জেগে ঘুম আসে না যুবকের, তাই হেডফোন দিয়ে রাখছে, বাস সারা রাত সে ঘুমাচ্ছে। এই কান দিয়ে আপনি যতক্ষণ গান শুনলেন, হাসরের ময়দানে এই কান আল্লাহর কাছে বলবে কিনা? তা আপনি যখন একটা একটা করে বলতে থাকবে, তা আপনি তখন কোথায় যাবেন? এজন্য আমি আর আপনি প্রত্যেকেই একটু খেয়াল করব যে আমার আপনার এই পাঁচটা জিনিস আসতেছে কিনা, আমার আকীদা ঠিক আছে কিনা, আমার প্রত্যেকটা কদম বা কদম আমার ইবাদত হচ্ছে কিনা, আমার আখলাক, আমার স্ত্রীর সাথে কেমন, আমার বন্ধুর সাথে কেমন, প্রতিবেশীর সাথে কেমন, আমার আপনজনদের সাথে কেমন, আত্মীয় স্বজনের সাথে কেমন, আমার পুরো সামাজিক চেতনাবোধ, আমার চরিত্র নিয়ে তারা কি সার্টিফিকেট দেয়, এটা আপনাকে আপনার নখ দর্পণে রাখতে হবে। তারপর আপনার লেনদেন স্বচ্ছ এবং ক্লিয়ার রাখতে হবে। আপনি দশ হাজার টাকা আনলেন, সে আপনাকে খুঁজেই পায় না, এমন যেন না হয়। আপনি তার কাছে একটা জিনিস রাখলেন আমানত হিসাবে, তাকে আপনি খুঁজেই পান না, এমনটা যেন না হয়। আর আপনার পারিপার্শ্বিক যত সম্পর্ক আছে, এই সম্পর্কের সমস্ত বৈধ যে সম্পর্ক টিকিয়ে রাখার যত মাধ্যম আছে, সবগুলো মাধ্যম ঠিক আছে কিনা, তাহলে আপনি কমপ্লিট মুসলিম হতে পারবেন। তাহলে আমার খোলাসা কথা আপনাদের নিবেদনে যে আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তাফসীরের মধ্যে আসছে লা তাতরুকু মিনহু শাইআ, ইসলামের কোনোটা ছাড়া যাবে না। কোনোটা ছাড়া বলতে মনে করেন আপনি এখন ঘর থেকে বের হয়েছেন, ঘর থেকে বের হওয়ার ইসলাম কি বলে আপনি খোঁজ করেন, সব তো আর বলার এখানে সুযোগ নাই। তো ইসলাম কি বলে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ঘর থেকে কেউ বের হয় মুসলিম হিসাবে সে পালন করবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আপনি পারেন? আপনি জিজ্ঞাসা না পারি না, তা আপনি ইসলামকে এতটুকু মানলেন। আরবের মুসলমান আর আমাদের বাংলাদেশের মুসলমানের মধ্যে পার্থক্য এটাই। আপনারা যারা বিদেশে যান দেখবেন আরবের ছেলেরা, এরা যদিও প্যান্ট শার্ট পরে, কিন্তু এরা যখন নামাজে দাঁড়ায় কেরাত খুব শুদ্ধ। আমি খেয়াল করছি মদিনা থেকে মক্কা যাওয়ার পথে চুল এরকম চুল, এলোমেলো চুল, একেবারে নিগ্রু মানিয়ার মতো, অর্থাৎ চুলের জঙ্গলের মতো মনে হয়েছে, কিন্তু সে নামাজে দাঁড়ায়া ইমামতি করছে পরে সানি জামাত হিসেবে, এত সুন্দর তেলাওয়াত। আর আমাদের মধ্যে পার্থক্য হলো যে আমরা কোরআন কারীমের তেলাওয়াত শুদ্ধ পারি না। তা আমি ইসলাম মানছি, অথচ আমি জানি নামাজ পড়তে গেলে কেরাত লাগে। তো আপনি যখন ঘর থেকে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এক শয়তান আরেক শয়তানকে বলে, তো ভাই তুমি তাকে কেমন করে ধোকা দিবা, সে যেই দোয়া করছে কদ হুদিতা, এই দোয়ার কারণে আজকে সারাদিন তাকে হেদায়েত দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। কুফিতা, তার জন্য যথেষ্ট হয়ে গেছে, যে সে যা যা দরকার তার জন্য কি হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। তাহলে হেদায়েত দেওয়া হয়েছে, যথেষ্ট।